আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব জাতীয় বাতজ্বর ও হৃদরোগ নিয়ন্ত্রণ কেন্দ্র একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা নিরাশ হবেন না। তো দেখেন বিজ্ঞপ্তিটা তারা কি বলা হয়েছে এখানে, জাতীয় বাতজ্বর ও হৃদরোগ নিয়ন্ত্রণ কেন্দ্র শেরেবাংলা নগর ঢাকায় নিম্নলিখিত রাজস্ব খাতে এগারো থেকে বিশতম গ্রেডভুক্ত পদসমূহে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। তো এখানে কোন কোন পদে তারা দরখাস্ত চাচ্ছে দেখেন, এখানে দুইটি মাত্র পদ, পরিসংখ্যানবিদ এবং ড্রাইভার। পরিসংখ্যানবিদ পদে তারা একজন লোক নেবে, বয়স সর্বোচ্চ ত্রিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হয় আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান, গণিত অথবা অর্থনীতি বিষয়ে আপনাকে স্নাতক থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনা আপনাকে অবশ্যই দক্ষ থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। দুই নম্বরে যে পদ ড্রাইভার পদ, পনেরোতম গ্রেড, এখানে দুইজন নেবে, অনূর্ধ্ব বয়স ত্রিশ বছর এবং কোনো স্বীকৃত বোর্ডেতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং বাড়ি ড্রাইভিং লাইসেন্স চালানো আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞ যারা আপনার চালক আছে তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করবে। এবং এই দুইটা পদে কোন কোন জেলা, রাজবাড়ী, টাঙ্গাইল, কুমিল্লা, নোয়াখালী, নওগাঁ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ এই দুটি পদে আবেদন করতে পারবেন। তো এই দুইটা পদে আবেদন করতে গেলে আপনাকে কিছু শর্ত মানতে হবে। এই যে শর্তগুলো দেওয়া আছে, তো প্রথম শর্ত কি, আগ্রহী প্রার্থীকে এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে আবেদন করতে হবে এবং লিখিত আবেদনপত্র লিখিত হবে, মৌখিক পরীক্ষা অবশ্যই প্রার্থীর স্বাক্ষর অভিন্ন, মানে এক ধরনের স্বাক্ষর হতে হবে এবং আবেদনকারীর বয়স হতে হবে এক জুন দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে আঠারো বছর সর্বনিম্ন এবং সর্বোচ্চ ত্রিশ বছর। এবং তবে মুক্তিযোদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধা পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বত্রিশ বছর বয়স পর্যন্ত এবং বয়স প্রমাণে তারা কোনো এফিডেভিট গ্রহণ করবে না। এবং যারা সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত আছেন তাদেরকে অবশ্যই এনওসি মূল কপি জমা দিতে হবে, ঠিক আছে। মৌখিক পরীক্ষার সময় অবশ্যই আপনি অনাপত্তিপত্র মূল কপি আপনাকে জমা দিতে হবে। এবং আরও কতগুলো শর্ত আছে, আপনার সবগুলো শর্ত দেখে অবশ্যই নিজ দায়িত্বে আবেদনটা করবেন। এবং আরও কতগুলো শর্ত আছে আপনার মৌখিক পরীক্ষার সময় এই যে কাগজপত্রগুলো লাগবে আপনার, এই যে কাগজপত্রগুলো আপনারা ভিডিওটা পজ করে এই যে কাগজপত্রের নামগুলো আপনারা দেখে নেবেন। প্রথম গেজেটের কর্মকর্তা কর্তৃক তিন কপি পাসপোর্ট রঙিন ছবি, হ্যাঁ, এবং ছয় মাসের অধিক পুরাতন ছবি এখানে গ্রহণ করবে না। এবং চেয়ারম্যান কর্তৃক চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, হ্যাঁ, এবং অ্যাপ্লিকেশন কপি, আরও শর্তগুলো দেওয়া আছে, আপনারা সবগুলো শর্ত দেখে নেবেন। তো আপনারা এই পদগুলোতে যদি আবেদন করতে চান তাহলে কোন ওয়েবসাইটে প্রবেশ করেন, এই ওয়েবসাইটে প্রবেশ করবেন, N W R F H D dot Teletalk dot com dot এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি আবেদন করবেন। এবং আবেদনের শুরুর তারিখ দশ জুন দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে আবেদন শুরু এবং শেষ হবে তিরিশে জুন দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে আপনার আবেদনটা করতে হবে। এবং আবেদন চব্বিশে তিনশো বাই তিনশো, স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল হতে হবে। এবং আপনার কাছ থেকে তারা আবেদন করতে গেলে কত টাকা চার্জ কর্তন করবে দেখেন, এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কাছ থেকে তারা এক থেকে দুই নং পদের জন্য আপনার কাছ থেকে দুশো তেইশ টাকা চার্জ কর্তন করবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন এবং শক্ত শর্তগুলো ভালোভাবে পড়বেন, পরে বুঝে শুনে অবশ্যই আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আবেদনটা করে ফেলবে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।